যেই গরম পড়ছে ভাই, এসিটা ছাড়েন তো।
আরে কি কোন ভাই, এসির বিল দিয়ে কি আর ভাই?
হ্যাঁ ভাই না বললে
ভাই মাস শেষে দশ হাজার টাকা এসির বিল আসে।
কি কন?
হ ভাই।
আবার কি
আর ভাই বরফ দিয়ে কি আর ভাই বরফ লাগবো না, বরফ লাগবো না ভাই।
কি হইছে ভাই? মানে বড় হওয়া লাগবো না তাইলে ভাই উপায় কি?
এই যে এয়ার কুলার মাত্র শুধুমাত্র ভাই আপনার বাসার মধ্যে যে পানি আছে না ওয়াশরুমের, ওই টিউবওয়েল সাইডে পানিটা নিয়ে আসবেন ভাই, অথবা আপনার বাসায় যে পুষ্কুনি থাকে পুষ্কুনি পানি দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
ভাই যে কোনো পানি হোক, পানি দিলেই হইলো,
মানে পানি দিলেই হবে। দেখেন মানে বরফ কিন্তু এখন আর কিন্তু লাগবে না, এসির কিন্তু দিন শেষ।
দিন শেষ
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্ট করে জানাবেন। ভাই কোন ব্র্যান্ডের?
ভাই। ব্র্যান্ডটা একটাই, মিয়াকো।
মিয়াকো, সবার রাস্তা, Malaysian.
মিয়াকো সবার রাস্তা, Malaysian brand, Malaysian brand প্রোডাক্টটা আসছে মালয়েশিয়া থেকে।
ওরে বাতাস হইব।
এই দেখেন ভাই, ভাই বাতাস হইব মানে এই দেখেন
ওরে দেখেন মানে তুফান কিন্তু লাইগা গেছে, মানে ঝড় তুফান বাসার মধ্যে, তো চমৎকার।
ঝড় তুফান ভাই বাসার মধ্যে ভাই, এত চমৎকার।
দেখেন অবস্থাটা দর্শক।
আরেকটা কি ভাই, এই যে মালয়েশিয়ান বলছি না, এই যে দেখেন মালয়েশিয়ান কিন্তু রিমোটের মধ্যেও
হ্যাঁ রিমোটের মধ্যেও আসলে মালয়েশিয়ান দেখাইতে পারবেন।
আসলে মালয়েশিয়ান ভাই। অবশ্যই ভাই দেখাই দিছি না, আরো দেখেন এই যে মালয়েশিয়ান।
মানে দেখেন মিয়াকো মালয়েশিয়ান প্রোডাক্টের গায়ে কিন্তু দর্শক লেখা কিন্তু আছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে জানাবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছে কোন দেশ থেকে লাইভটা দেখতেছেন, স্বস্তির গরমে স্বস্তির কিন্তু কুলার চলে আসছে ভাই।
জি কুলার চলে আসছে ভাই। আর ভাই এসি লাগাইবেন যে আপনার এক বাসাতে চারটা রুম, তাহলে চার রুমে এসি লাগাই দিব, কোনো প্রয়োজন নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ চারটা কি কন?
একটা কিনলে এই দেখেন ভাই পোর্টেবল, হাতে ঠেলা দিয়ে নিয়ে আসবেন ভাই।
হ্যাঁ ওরে আবার হাঁটে। আরে আরে দেখ, হ্যাঁ
এই রুমে ইউজ করছেন, বাস রুম ঠান্ডা হয়ে গেছে, সুন্দর বাস আস্তে অন্য রুমে নিয়ে যাবেন ভাই, অন্য রুমে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ অন্য রুমে দেখেন মানে এক রুম থেকে আরেক রুমে বাতাসের গতি দেখেন, মানে মনে হইতেছে সাগর বারে পারে দাঁড়ায় আছি।
জি ভাই, শীতল হাওয়া, গরমের আরাম, এই এই পচা গরমে ভাই অস্থির ভাই, যে গরম, সুন্দর ভাই হৃদয় ঠান্ডা করে বাতাস নিয়ে আসবে ভাই, একেবারেই ঠান্ডা
কিন্তু ভাই ভাই কথা তো হচ্ছে ওইটা না। হ্যাঁ হুম হুম একেবারে ঠান্ডা। দেখেন ভাই এটার মধ্যে কি পানি দিছেন?
ভাই। এটার মধ্যে পানি তো দিছি ভাই, আর তো দেখাই দিব।
আচ্ছা ওকে,
এই যে ভাই একেবারে সহজ ভাই, এখানে দিয়ে দিব শুধু পানিটা।
দেখেন এইখান থেকে পানি কিন্তু দিবেন, আর এইখানে কিন্তু ওয়াটার লেভেল কিন্তু দেখা যাচ্ছে।
জি এই যে পানি কিন্তু আমার এটা দেখা যাচ্ছে ভাই, এই দেখেন, এই দেখেন।
ওকে, রিয়াজ ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, হাফিজ মুন্সি আছেন আমাদের সাথে কাতার থেকে। অনেক ভাই ব্রাদার আপনারা যারা লাইভে আছেন কমেন্ট করে জানাতে থাকেন কোথা থেকে আছেন। ভাই এখন কথা হচ্ছে ওইটা না, এসির মধ্যে বললেন ছয় হাজার সাত হাজার টাকা বিল আসে, আপনার কুলারে কি দুই হাজার আসবে?
জি জি অবশ্যই ভাই, দুই হাজার না, মাত্র দুইশো, মাত্র দুইশো, ঠান্ডা বাতাস।
তাহলে মাত্র দুইশো। ঠান্ডা বাতাস তিনশো টাকায়।
তারপরে আবার কি ভাই, কোম্পানি কিন্তু আজকে দিয়ে দিছে ভাই।
আবার কি?
এই দেখেন ভাই, কোম্পানি যে অনেকে বলে যে ভাই এটা প্রাইস বলতে পারলে এটা ফ্রি ভাই, তিন এটা তিন দিন পর্যন্ত শেয়ার করতে পারলে ভাই এরকম একটা ফ্রি দিছে কোম্পানি, কিন্তু ওরকম না ভাই, কোম্পানি যেটা পারবে সেটাই দিছে ভাই।
হ্যাঁ আসলে তাহলে মানে কি?
একটা রিচার্জেবল লাইট ফ্রি দিছে ভাই, আর এই যে একটা টি শার্ট, এই দুটিতে সর্বোচ্চ তিন দিন পর্যন্ত যে শেয়ার করবে, যে যত বেশি শেয়ার করবে তাদেরকে ভাই এই দুইটা একটা টি শার্ট আর একটা ইয়ে ফ্রি দিছে ভাই।
ওকে আচ্ছা হ্যাঁ ওকে,
এই জি
মানে আজকে লাইভ আপনারা যারা দেখতেছেন ভিউয়ার্স, শুধুমাত্র শেয়ার করতে হবে, শেয়ার করেই শেয়ার ডান কমেন্ট করে দিবেন, এই লাইভ কিন্তু টাকা পয়সা ছাড়া চলে যাবে।
জি একেবারে ভাই ফ্রি, বাসায় চলে যাবে।
আবার গেট ফ্রি দিছে, সবাই দিবে তো ভাই,
জি সবারই ভাই, যে সর্বোচ্চ শেয়ারকারী, শেয়ারকারী যারা দুমায় কমেন্ট করছে তাদের জন্য তো এই যে আছে ভাই।
শেয়ার আর যারা ধোমায় কমেন্ট করতেছে ভাই কি কমেন্ট করতে হবে?
ভাই কমেন্ট মানে এই যে এই এয়ার কুলারটার প্রাইস কত ভাই?
মানে একেবারে tower model Dubai থেকে সবচেয়ে বড়, এই টাওয়ারের দাম কত হতে পারে যদি কামাল ভাইরাকে আপনারা বলতে পারেন, তাহলে কিন্তু এই চার্জার ফ্যান কিন্তু টাকা ছাড়া পাবেন।
tower model দুবাই থেকে সবচেয়ে বড়। তাহলে এই যে ভাই রিচার্জেবল ফ্যানটা ফ্রি।
ভাই আসলে দিব তো কোম্পানি, এটাও কি মিয়াকো?
জি অবশ্যই ভাই, এটাও মিয়াকো, সবই মিয়াকো কোম্পানি দিতেছে ভাই।
মানে সবই মিয়াকো কোম্পানি দিতেছে। ওকে, রিয়াজ ভাই বলতেছেন এটার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা। রাসেল ভাই আছেন আমাদের সাথে, উনি বলতেছেন এটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো টাকা। রিফাত শেখ ভাই বলতেছেন এটার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা। ধোমায়া কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে দেখাবেন ভাই।
জি একটু দেখাই দিই ভাই। জি
এয়ার কুলার এসির মধ্যে তো কম প্রেশার থাকে, কিন্তু আপনার কুলারে কি আছে ঠান্ডা করার জন্য?
জি ভাই, আমার কুলারে ভাই এই দেখেন না ভাই মধু আছে ভাই, মধু মধু।
হুম, আবার কি করে?
এই দেখেন কাছে আসেন, এই যে দেখেন ভাই,
হুম, কি বলতেছেন ভাই?
এই যে দেখেন ভাই মধু দেখছেন?
এদিকে মৌমাছির চাক।
মৌমাছির চাক, মৌমাছির চাকে ভাই মধু রাখার লেগে যেরকম চাক আছে আমার এই এয়ার কুলারে ভাই, এটাতে তো ভাই কম্প্রেশন নাই, তাহলে ঠান্ডাটা কিভাবে করবে?
আচ্ছা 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 আচ্ছা, হুম, ওকে, না, ওকে,
সেজন্য মৌমাছির চাক আছে ভাই। এই দেখেন কি সুন্দর বৃষ্টি আছে ভাই, এই দেখেন আমার হাত ভিজা গেছে দেখছেন?
ওরে ওরে,
এই যে দেখেন ভাই বাতাসটা কেমনে টানে, একটু কাছে আসেন ভাই আমি দেখাই।
ওকে ওকে, এই দেখেন, হুম, ওরে ভাই দিলে গানে দিলেই কিন্তু দেখেন টেনে কিন্তু নিয়ে যাচ্ছে, অন করে দিবেন।
এই যে ভাই টিস্যু না, এই যে দিয়ে দিলেন, দিলেই টানে।
এই দেখেন ভিজেও কিন্তু অলরেডি গেছে, ভিজেও কিন্তু গেছে, দেখেন কতটা চমৎকার ভাবে।
এই যে ভাই ভিজে যাইবো ভাই, এই দেখেন ভাই, এই যে আরো আছে ভাই, এই দেখেন, এই যে আরো আছে ভাই, দেখেন এই যে দিয়ে দিলাম ভাই, এই দেখেন তাই না এইভাবে ধরে রাখবে ভাই।
ওকে, আরো আছে, আরো আছে, এই যে দেখেন, ওরে দেখেন দিলেই কিন্তু টেনে নিয়ে যাচ্ছে।
জি
ওকে, মানে কি দিবে না টানবে?
দিবে না টানবে। এই যে দেখেন ভাই, ভাই রুমের মধ্যে যে আপনার গরম হাওয়াটা আছে ওটা হচ্ছে এটা এই সাইড দিয়ে ভিতরে ঢুকবে ভাই, গরম হাওয়াটা ভিতরে ঢুকে সার্কুলিং হয়ে ভাই ওই গরম হাওয়াটাকে ঠান্ডা করে দিবে, ঠান্ডা করে এই সাইড দিয়ে এসে বাইর হবে ভাই।
ওরে ভাই ভাই, আরে ভাই দেখেন, হুম, ওকে, হুম, ওকে, এটার মধ্যে ভাই এখন এই যে পাখা কি
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্লোয়ার, ফ্যান পাকা না, ফ্যান মোটর না, এটা হচ্ছে ব্লোয়ার মোটর, ডাবল মোটর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ডাবল মোটর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা, হ্যাঁ, এই আরেকটা।
এই যে কাছে আসেন না ভাই, এই দেখেন ভাই, এই যে একটা, এই যে আরেকটা ভাই, দুইটা কিন্তু।
ওকে, বাতাসের গতিটা জাস্ট দেখেন, মানে মনে হইতেছে সবকিছু উড়ে কিন্তু নিয়ে যাইতেছে।
এই দেখেন
ওকে, একটু বন্ধ করে দেন, কারণ অনেক কিন্তু বাতাস আসলে আমরা পলিথিনটা দিয়ে দেখাইছি।
একটু বন্ধ করে দিবো, এই যে ভাই বন্ধ করে দিলাম রিমোট দিয়ে ভাই।
হ্যাঁ, একটু বন্ধ করে দেন রিমোট দিয়ে। ওকে, অনেকেই লাইভে পরে আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার বলে দিতে চাই, এই টাওয়ার কত লিটার?
ভাই এই টাওয়ার তিরিশ লিটার, তিরিশ লিটার।
তিরিশ লিটার। এটার প্রাইস কত হতে পারে?
জি
শুধুমাত্র আপনারা কামাল ভাইয়ের আগে কমেন্ট করবেন, কমেন্টে যদি বলতে পারেন এইটার দাম, তাহলে কিন্তু এই চার্জার ফ্যান কিন্তু আজকে টাকা পয়সা ছাড়া কিন্তু পেয়ে যাবেন।
কমেন্টে বলে দেন
কয়জনে দিবেন ভাই?
ভাই, এটা তো যে সর্বোচ্চ কমেন্টকারী তাকেই পাবে ভাই।
ওকে, আর শেয়ারকারী
শেয়ার করার জন্য তো এই যে আছে ভাই একটা রিচার্জেবল লাইট, একেবারে মিয়াকো চারো সাইড দিয়ে লাইট দিবে ভাই, এই আলো দিবে।
এই যে দেখেন, একেবারে কোম্পানি।
আর হচ্ছে একটা টি শার্ট
ওকে, এটা তো দেখি হ্যাজাক লাইটের মতো ভাই, ছোটবেলার।
জি ভাই, ছোটবেলার।
ওকে, খুব চমৎকার, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। রফিক ভাই বলতেছেন এটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো টাকা। নিঝুম রাত আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া শেয়ার ডান করে ফেলছি। ওকে, যারা শেয়ার করতেছেন শেয়ার ডান কমেন্ট করেন। হাফিজুল ইসলাম ভাই বলতেছেন এটার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে, আপনারা ধোমায় কমেন্ট করেন, এক মিনিট সময় দিব।
দেন ভাই, এর আগে তারপর আমি একটু ফাংশনটা বুঝাই দিই ভাই।
হুম, ওকে, এই যে খুলে ফেললেন, হ্যাঁ, ওকে,
এই দেখেন ভাই, এই যে খুলে ফেললাম, খুলে ফেলছি ভাই। নর্মালি আমার এটা হচ্ছে এখানে screen touch, touch digital.
touch digital, Okay,
আরে ভাই অন কার মেনু দিন আছে, হাতে মোড়াই অন করবেন অফ করবেন।
তাহলে হুম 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 ওকে ওকে
ডিজিটাল যুগে আছি ভাই, ডিজিটাল প্রোডাক্ট নিয়ে আসছি ভাই। এই যে ভাই অন করে দিলাম। এবার হচ্ছে গিয়ে আমি এই যে এটা হচ্ছে স্পিড বাড়ানো কমানো ভাই, থ্রি, এই দেখেন টু, এই যে থ্রি, এই যে ওয়ান স্পিড মানে লো, এই যে টু স্পিড মানে মিডিয়াম, হাই স্পিড মানে হচ্ছে থ্রি স্পিড।
টু থ্রি, তিনটে, আচ্ছা লো, হুম, মিডিয়াম, ওকে,
আর স্পিডের পরে আপনার রুমটাতে কত ডিগ্রি সেলসিয়াস আছে এটা কিন্তু এখানে অটো দেখা যাবে ভাই।
হুম হুম দেখেন অলরেডি কিন্তু প্রথমে যখন আমরা লাইভে ঢুকছিলাম আমাদের কিন্তু একত্রিশ ডিগ্রি ছিল, এখন কিন্তু চলে আসছে পঁচিশ ডিগ্রি, মানে আস্তে আস্তে কমবে এসির মতো।
জি পঁচিশ ডিগ্রি কমবে এই যে এসির মতো। এবার আমি এই যে কোল ডাউন করে দিলাম, কোল ডাউন করে দিলাম, আমার এটা যখন পানি সার্কুলেশন হবে আমার এই রুমের ঠান্ডাটা আস্তে আস্তে কমতে থাকবে, এই যে ডিগ্রিটা আস্তে আস্তে কমবে ভাই।
হুম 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 ওকে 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 কিন্তু ভাই স্লিপ মোড,
জি, তারপর আবার স্লিপ মোড আছে ভাই, এই যে কাছে আসেন না ভাই, এই যে দেখেন স্লিপ মোড। আপনি যখন ঘুমাবেন না তখন এই যে স্লিপ মোডটা অন করে দিলে একেবারে ভাই শান্তির, যে আপনার সমুদ্রের পাড়ে বসে থাকলে যেরকম একটা ঠান্ডা শীতল বাতাস আসে, সেম ওই বাতাসটা দিবে।
হুম ওকে হুম ওই বাতাসটা,
বাতাসের ফোর্সটা বেশিও থাকবে না কমও থাকবে না। এই দেখেন মিডিয়াম একটা ফোর্স, মানে যখন যেরকম লাগবে আপনার বাড়াইতে হবে না কমাইতে হবে না, ও অটো নিয়ে নিবে।
ওকে, একটা মানে হুম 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 আচ্ছা আচ্ছা, মানে এইটা হচ্ছে সম্পূর্ণ আধুনিক একটা টেকনোলজি ভিউয়ার্স।
জি
এই টেকনোলজির মাধ্যমে কিন্তু কোনো ধরনের সাউন্ড কিন্তু হবে না, একেবারে শীতল শীতল হাওয়া কিন্তু আপনার গায়ে কিন্তু বসবে।
জি অবশ্যই দিবে।
কিন্তু ভাই ডানে বামে বাতাস দিবে।
এই যে ভাই একটু কাছে আসেন, তারপরে এই দেখেন ভাই, এটা হচ্ছে সুইম সিস্টেম, লেফট রাইট, তার মানে কি আপনার এটা বামে যাবে ডানে যাবে।
ওকে, হুম, আচ্ছা দুইটা একসাথে দিয়ে দেন তো।
এই যে দিলাম ভাই আমি লেফট রাইট, হ্যাঁ এই যে দেখেন এটা ডানে যাচ্ছে, এই দেখেন আবার বামে আসবে, এই যে দেখেন ভাই বামে আসতেছে আসতেছে।
ওকে ওকে, এই দেখেন, হুম, বামে কিন্তু এই যে আস্তে আস্তে চলে আসতেছে দেখেন। হুম হুম,
এবার ভিতরটা এই দেখেন আপ ডাউন, এখন হচ্ছে আমার এই দেখেন ভিতরটা কিন্তু উপর উঠবে নিচে নামবে।
আপ ডাউন, ওকে,
তার মানে আপনার আপনার এই এয়ার কুলারটা যদি বাসার একটা রুমে রাখেন, পুরোটা রুম এটা সার্কুলিং করবে, ঘুরে বাতাসটা দিবে ভাই।
হুম, ওকে।
জি
তো দর্শক এক মিনিট সময় আপনাদেরকে দিছিলাম, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন আপনারা শুধুমাত্র শেয়ার করতে থাকেন।
জি জি
এক মিনিটের মধ্যে প্রাইসটা কমেন্ট করতে হবে। এই ফাঁকে বলে দিবেন আপনার দোকানের ঠিকানাটা।
জি অবশ্যই ভাই বলে দেবো। এই এটাতে কিন্তু আবার টাইমারও আছে ভাই, আরে ভাই টাইমারও আছে ভাই, এত কিছু ভাই।
আরে চমৎকার, এত কিছু আগে বলবেন না,
আর ভাই প্রাইসটা কিন্তু থাকবে আজকে অর্ধেক দামে ভাই, সবচেয়ে কম দাম, ধামাকা অফার ভাই, ধামাকা অফারে অর্ধেক দামে পাচ্ছেন।
সবচেয়ে কম দাম দশের কাছে করে। হুম, ওকে, আচ্ছা,
জি এই যে ভাই এটাতে যদি আপনি যদি টাইম সেট করতে চান, এই দেখেন এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা এরকম ভাবে ভাই চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনি চাইলে দিতে পারবেন।
হুম, এক, ওকে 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 ওকে। তাহলে আমরা ঠিকানাটা দেখাই দিব। আমরা কিন্তু রয়েছি Suhani enterprise, new market city complex, Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার পঁয়ষট্টি। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। ভাই ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে কিভাবে করবে?
ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কিভাবে করবে?
ভাই পুরো বাংলাদেশে তো অর্ডার করতে পারবে। প্রাইসটা বলে দিই, তারপরে কিভাবে অর্ডার করবে সেটা ও ওটা আগে বলে দিব।
সারা বাংলাদেশ না, আগে অর্ডার করার সিস্টেমটা বলে দেন, দর্শকরা তো কমেন্ট করতে ধোমায়া। ওকে, এই যে দেখেন, এই হচ্ছে ভাইয়ের ঠিকানা।
এই যে ভাই চলে আসবে,
এই ঠিকানায় কিন্তু আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি
ওকে, যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
নিতে পারবে ভাই। অনলাইনে অর্ডার করলে সরাসরি আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার অথবা এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে ভাই।
হুম, ওকে,
আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদেরকে দেখবেন, দেখার পরে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ভাই।
এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার এই প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়।
হুম,
ওখান থেকে দেখে চেক করে তারপর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে, খুব চমৎকার।
আর এছাড়াও কেউ যদি সরাসরি আমার দোকানে আসতে চায় সরাসরি চলে আসবেন নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে পঁয়ষট্টি নাম্বার দোকান, জুয়ানি এন্টারপ্রাইজে।
ওকে, তো এখন আমরা চলে আসবো প্রাইসিং এর মধ্যে। এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে। রিমা আক্তার বলতেছেন এটার প্রাইস হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা। ইসলাম চৌধুরী বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। ও রে, বাতাসটা দেখেন না, মানে তুফানের মতো বাতাস কিন্তু মানে শুরু হয়ে গেছে। ওকে, এই ছোটটার দাম কত?
এই ছোটটা তো কিন্তু সেম একই অপশন থাকবে। এই দেখেন ভাই, এটাতেও সুইং সিস্টেম থাকবে, জি মডেলটা ভিন্ন।
হবে শুধুমাত্র মডেলটা আলাদা।
এটা হচ্ছে পেন মোটর ভাই, এটা হচ্ছে পেন মোটর।
ওকে, দাম থাকবে
এই দেখেন এটা তো কিন্তু তিনটা সাইড দিয়ে ভাই, এই দেখেন হানিকম প্লেট আছে ভাই।
হানিকম। ওকে,
এই যে দেখেন এগুলো কিন্তু হানিকম প্লেট তিনটা সাইড দিয়েই থাকবে আপনার। এই যে মুভিং সিস্টেম খুব সুন্দরভাবেই করতে পারবেন।
দাম থাকবে কত এটা? ওকে,
এটাতে কিন্তু আবার চাক্কাও থাকবে নিচে, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার এই জিনিসের ওয়াটার ট্যাঙ্কিটা থাকবে পঁয়তাল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার
এটার প্রাইসটা পড়তেছে ভাই অনলি মাত্র বিশ হাজার টাকা ছিল, এখন প্রাইস অফার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
মাত্র, অনলি মাত্র, হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার। কত লিটার?
এটা পঁয়তাল্লিশ লিটার, সতেরো হাজার টাকা।
পঁয়তাল্লিশ লিটার।
এটা মোটর যে আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটর তিন বছর, জি, আর দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
কত বছর? তিন বছর। ওকে, সার্ভিস গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। এই পাশে দেখতেছি আরো একটা জাম্বো সাইজ আছে, এটা কত?
জি ভাই, এটা হচ্ছে ষাট লিটার ভাই, ষাট লিটার ক্যাপাসিটি।
ওকে
এটা তো কিন্তু সেম একই অপশন ভাই, এটা হচ্ছে লিটার ক্যাপাসিটিটা বেশি ভাই।
ওকে
যাদের বাসা আপনার একশো স্কোয়ার ফিট, দেড়শো স্কোয়ার ফিট তাদের জন্য এটা, যাদের বাসা দুইশো স্কোয়ার ফিট, তিনশো স্কোয়ার ফিট তাদের জন্য এটা।
ওকে ওকে,
জি, আর এছাড়াও এর চাইতে কম আসে আরেকটা আছে ভাই, এই যে যাদের বাসা হচ্ছে আর একটু বড়, জি মাদ্রাসা আছে, বিভিন্ন বড় বড় অফিস আছে, তাদের ক্ষেত্রে এগুলো ইউজ করতে হবে ভাই, বড়গুলো টাওয়ার কুলার গুলো, এই টাওয়ার কুলার গুলো ওখানে ইউজ করতে হবে, তবে বাসায়ও ইউজ করতে পারবেন।
অনেক মসজিদ আছে, মন্দির আছে, উপাসনালয় আছে, মাদ্রাসা আছে, হুম, টাওয়ার কুলার। হুম হুম, দাম থাকবে এটার কত?
জি ভাই এটা একটা বলে দিই আগে, এটা যেটা ষাট লিটার আছে, এটা প্রাইসটা পড়তেছে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, ষাট লিটার সারা বাংলাদেশ।
ওকে, হ্যাঁ, মাত্র বিশ হাজার, ষাট লিটার, সারা বাংলাদেশ। এই পাশে,
এই পাশে যেটা আছে ভাই, এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি, এটা প্রাইসটা পড়তেছে ভাই, এটা কিন্তু ডাবল ফ্যান, এই দেখেন ডাবল ফ্যান ভাই, নিচে আরেকটা উপর আরেকটা ভাই।
হ্যাঁ, ওকে, ও ডাবল, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা প্রাইসটা পড়তেছে ভাই তিরিশ হাজার টাকা প্রাইস ছিল, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেইশ হাজার পাঁচশো। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু এখন জেনে নিব যেটা নিয়ে কুইজ চলতেছিল, tower model, double fan, blower fan, দাম থাকবে।
Tower model, double fan, blower fan, দাম থাকবে ভাই। আবার ডিজিটাল ডিসপ্লে তো আছে ভাই, টাচ স্ক্রিন, প্রত্যেকটাই কিন্তু টাচ স্ক্রিন ভাই, কোনোটাই কিন্তু ম্যানুয়াল না। এই দেখেন সবগুলো কিন্তু টাচ স্ক্রিন ভাই।
ওকে, দাম থাকবে।
ইয়াটা কি কমেন্টস কি বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
আচ্ছা এবার বলে দিই ভাই, প্রাইসটা বলে দিই।
ওকে, হুম,
এটা প্রাইসটা থাকতেছে ভাই মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ তিরিশ হাজার টাকার জিনিস মাত্র চব্বিশ হাজার টাকা
মাত্র সারা বাংলাদেশ। ওকে, মাত্র চব্বিশ হাজার টাকায় কিন্তু দুবাই কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখে শুনে বুঝে চমৎকার এই কুলার নিতে পারবেন।
নিতে পারবে। জি।